জীবন ব্যবস্থা যেটি নিজে ব্যক্তি ও সমাজ এবং রাষ্ট্র বা সকল ক্ষেত্রেই ইসলাম এর জীবন ব্যবস্থা সব বিষয়গুলিকে যেন সম্পৃক্ত করেছে, সব বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করেছে ইসলামী জীবন আদর্শে। ইসলাম যেমনইভাবে একজন ব্যক্তিকে সুন্দরভাবে আদর্শ ব্যক্তি হিসাবে গড়ে তোলার জন্য গুরুত্ব দিয়েছে, তেমনইভাবে একটি সমাজ যেন শান্তি শৃঙ্খলার সাথে নিয়ন্ত্রিত হয়, একটি সমাজ যেন শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারে, সেই দৃষ্টিকোণ থেকেও ইসলাম তার বিধিবিধান নির্ধারণ করেছে, বিধিবিধান প্রবর্তন করেছে। অতএব ইসলাম প্রতিবেশী এর অধিকার ইসলামে খুবই গুরুত্বশীল বা গুরুত্বপূর্ণ একটি বিষয়। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে তিনি বলেন যে জিবরিল আলাইহিস সালাম তিনি আমার কাছে এসে প্রতিবেশীর অধিকার সম্পর্কে, প্রতিবেশী সম্পর্কে এত গুরুত্ব দিয়ে বললেন, মনে হয় যেন প্রতিবেশীকে আমার ওয়ারিস বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এ সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন আয়াতে বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বলেছেন যে ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং তার সাথে কোনো শরীক অংশী স্থাপন করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদাচরণ করো। ওয়াবিযিল কুরবা, এবং আত্মীয়তা সম্পর্ক সেটি বজায় রাখো। ওয়াল ইয়াতামা, ইতিমদের সাথে তোমরা সদাচরণ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে, নিকটতম প্রতিবেশী যারা তাদের সাথে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রয়েছে এমন প্রতিবেশী যারা, তাদের সাথেও সদাচরণ করো। আবার যারা হয়তো আত্মীয়তা আরও নেই তাদের সাথে, তারা প্রতিবেশী হিসাবেই বা নিকটতম হিসাবেই তারা বসবাসের দিক থেকে বা ইত্যাদি দিক থেকে যারা তোমাদের প্রতিবেশী, তাদের সাথেও তোমরা সদাচরণ করো। ইসলাম একটি আদর্শ সমাজ, একটি শান্তিপূর্ণ, একটি ভারসাম্যপূর্ণ সমাজ গড়ার লক্ষ্যে বহু দিক দিয়ে গুরুত্ব দিয়েছে। তার মধ্যে একটি বিষয় হলো, আমি যখন আমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব না, আমার প্রতিবেশীর প্রতি যখন আমি খারাপ আচরণ করব, আর আমার প্রতিবেশী যখন আমার সাথে খারাপ আচরণ করবে, এভাবে কখনো একটি সমাজ শান্তিপূর্ণ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে না, শান্তিপূর্ণভাবে পরিচালিত হতে পারে না। বরং একটি সমাজ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্যে, একটি সমাজে শান্তি থাকার জন্যে, একটি সমাজ শান্তিপূর্ণ হওয়ার জন্যে প্রয়োজন রয়েছে আমি আমার প্রতিবেশীর সাথে সদাচরণ করব, আবার আমার প্রতিবেশী আমার সাথে সদাচরণ করবে। সেই দৃষ্টিকোণ থেকেই আমরা যদি অগ্রসর হই তাহলে দেখা যাবে যেন একজন মানুষ আরেকজন মানুষের সাথে এত গভীরভাবে সম্পর্ক গড়ে উঠবে যে উভয়ে পরস্পরে প্রতিবেশীর অধিকার যখন প্রদান করবে, প্রতিবেশীর অধিকার যখন দেবে, তখন এমনইভাবে সুসম্পর্ক গড়ে উঠলে একটি সমাজ তার মাঝেই শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, শান্তি শৃঙ্খলাময় একটি সুন্দর সমাজ গড়ে ওঠা সম্ভব। আর সেই সমাজেই জীবনযাপন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিধিবিধান মেনে চলা সম্ভব হবে। তাই আসুন, ইসলাম এই প্রতিবেশী অধিকার সঠিকভাবে দিয়েছে। বরং আমরা যে হাদিসটি আগেই বলেছিলাম, সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আমাকে এসে প্রতিবেশীর অধিকার সম্পর্কে এত বারবার তিনি তাকিদ দিচ্ছেন এবং এত গুরুত্ব দিয়ে বলছেন, যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু, মানে হচ্ছে যেন জিবরিল তাকে আমার ওয়ারিস বানিয়ে দিচ্ছে। সেই ওয়ারিসের যেভাবে হক রয়েছে, না দিলে কোনো উপায় নেই, ঠিক সেভাবেই দিতে হবে, এমনইভাবে গুরুত্ব দিয়ে জিবরিল আমাকে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সেই আলোকেই তিনিও প্রতিবেশীর হক, প্রতিবেশীর অধিকার তিনিও দিতে কখনো কম করেননি। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কঠিনভাবে তিনিও বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, যে ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনবে, তার অপরিহার্য কর্তব্য হলো সেই ঈমানের সূত্রেই তার একটি দায়িত্ব হলো ফালইউহসিন ইলা জারিহি, সে যেন তার প্রতিবেশীর সাথে, তার যে সমস্ত প্রতিবেশী সে তাদের সাথে সদাচরণ করে, তাদের সাথে ভালো আচরণ করবে। এটি হলো একটি ঈমানি দায়িত্ব। সুতরাং এটি কোনো বংশীয় সূত্রেও নয়, এটি কোনো অর্থনৈতিক সূত্র নয়, এটি কোনো অন্য কোনো সূত্র নয়, একটি বড় সূত্র। সেই সূত্রটি হলো ঈমান। আমি যদি আমার ঈমানকে মজবুত করতে চাই তাহলে অটোমেটিকভাবে আমাকে প্রতিবেশীর সাথে সম্পর্ককে মজবুত করতে হবে। আমি যদি আমার ঈমানকে সুন্দর করতে চাই তাহলে অটোমেটিকভাবে আমাকে প্রতিবেশীর সাথে সম্পর্ককে সুন্দর করতে হবে। আমি যদি ঈমানকে সুদৃঢ় করতে চাই তাহলে আমার প্রতিবেশীর সাথে সম্পর্ককেও সুদৃঢ় করতে হবে। বরং এমনইভাবে কঠিনভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। প্রতিবেশীর সাথে সদাচরণের জন্য ঈমানের সূত্রেই নির্দেশ, আবার প্রতিবেশীর সাথে ঈমানের সূত্রেই নির্দেশ হলো প্রতিবেশীর সাথে কখনো তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে ব্যথা দেওয়া যাবে না, তাদেরকে বিপদে ফেলে রাখা যাবে না। অতএব ঈমানের একটি গভীর সম্পর্ক হলো প্রতিবেশীর সাথে সদাচরণ করা। শুধু তাই নয়, বরং নিজের জন্য যা ভালোবাসবে প্রতিবেশীর জন্য সেটাই ভালোবাসা, এটিও একটি ঈমানের গুরুত্বপূর্ণ দিক। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন, তিনি বলছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিজারিহি আও ক্বালা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারে না যতক্ষণ না সে হাত্তা ইউহিব্বা লিজারিহি, তার প্রতিবেশীর জন্য ভালোবাসে, মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যেটি ভালোবাসবে সেটি প্রতিবেশীর জন্য সে ভালোবাসবে। অর্থাৎ নিজের জন্য যেমনই ভাবে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ উল্লাস বা নিজের জন্য যেমনই ভাবে উন্নয়ন ইত্যাদি সবকিছু ভালোবাসবে, সুখ শান্তিতে বসবাস ইত্যাদি ভালোবাসবে একজন মুমিন, সে যদি মুমিন হতে চায়, ইমানদার হতে চায়, তার অপরিহার্য দায়িত্ব হলো সে তার প্রতিবেশীর জন্য নিজের জন্য যেটা ভালোবাসে প্রতিবেশীর জন্যই সে বিষয়টি সে ভালোবাসবে। এটি হলো একটি ইমানি সূত্রে তার দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলেন যে ইযা তাবাখতা মারাকান, আমার প্রতি এখনো সে ঈমান আনেনি। কোন ব্যক্তি? মামবাতা শাবাআন, যে ব্যক্তি রাত্রিতে পরিপূর্ণ পেটে তৃপ্ত সহকারে সে রাত্রি যাপন করতেছে, ওয়াজারুহু জাইউন ইলা জামবিন, অথচ তার পার্শ্বেই তার প্রতিবেশী দেখা যাচ্ছে যে সে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, এমন ব্যক্তি আসলেই মা আমানা বি, আমার প্রতি সে পরিপূর্ণ ঈমান আনেনি। কারণ আমার প্রতি ঈমানদার হতে হলে তাকে অবশ্যই কি করতে হবে, সেই প্রতিবেশী সে না খেয়ে যে জীবন যাপন করছে বা না খেয়ে যে রাত্রি যাপন করতেছে তার কাছেও খাদ্য পৌঁছাতে হবে। এটি হলো একটি প্রতিবেশীর হক, প্রতিবেশীর অধিকার। অতএব একজন মুসলিম হিসাবে, একজন মুমিন হিসাবে আমার দায়িত্ব হলো প্রতিবেশীর প্রতি সদাচরণ করা, প্রতিবেশীর প্রতি তাদের যে হক, তাদের যে অধিকার, সে হককে আদায় করে দেওয়া। সেই প্রতিবেশী আমাদের বিভিন্ন রকমের হতে পারে। এক প্রতিবেশী তার একটি অধিকার রয়েছে, আরেক প্রতিবেশী তার দুটি অধিকার রয়েছে, আরেক প্রতিবেশী তার তিনটি অধিকার রয়েছে। কোনো ব্যক্তি যদি প্রতিবেশী হয়ে থাকে, আমরা তাহলে তার প্রতি অবশ্যই সে প্রতিবেশীর হক আমরা অধিকার আদায় করব। আমরা এখন সংক্ষিপ্ত একটু বিরতিতে যাচ্ছি। এই বিরতির পরেই আবার প্রতিবেশী প্রকার ইত্যাদি সম্পর্কে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা তো সকলেই চাই মহান আল্লাহর প্রেম ও পবিত্র জীবন অর্জন করতে।
الله أكبر الله أكبر.
কিভাবে তা সম্ভব? কিভাবে তা সম্ভব?
قل أعوذ برب الناس.
একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণের মাধ্যমে আমরা মহান আল্লাহর প্রেম ও পবিত্র জীবন পেতে পারি।
الرحمن
জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে উদ্ভাসিত পথ ও পদ্ধতি জানতে তাই দেখুন পিস টিভি বাংলার নিয়মিত অনুষ্ঠান দারসুস সুন্নাহ।
والرسول قدوتنا، والرسول قدوتنا.
সমগ্র জীবনকে সফল ও সুন্দর করার জন্য প্রয়োজন সুন্নতের বাস্তবায়ন। দেখুন দার্সে সুন্নাহ প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাতটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
দ্বিধা, দ্বন্দ্ব, মূল্যবোধের অভাব, প্রকৃত বিশ্বাসের অভাব, অসচেতন জীবনযাপন, ধর্মকে ভুলভাবে তুলে ধরা, ধর্মীয় গ্রন্থের পরিবর্তন এবং সংস্করণ যথাযথ তথ্য পেতে সকল ক্ষেত্রে আমি সংগ্রাম করছি সত্য প্রকাশ করতে, কারণ এটা যেন আপনার অধিকার আর আমার দায়িত্ব সত্যটা বলা।
দেখুন সত্য উন্মোচন প্রতি শুক্রবার থেকে বুধবার রাত নটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে সাতটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানীর সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিছুক্ষণ বিরতির পর আবার আমাদের আলোচ্য বিষয়ে ফিরে আসছি। আমাদের আলোচ্য বিষয় ছিল প্রতিবেশীর অধিকার। প্রতিবেশী কয় ধরনের হতে পারে? প্রতিবেশী কি শুধু সকলেই সমান, না প্রতিবেশীর মাঝে আবার ভিন্নতাও রয়েছে? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাবে আমরা বলবো যে না, আসলে হাদিসের আলোকে জানা যায় যে প্রতিবেশী সাধারণত তিন শ্রেণীর হতে পারে। যে এক প্রতিবেশী তার একটি অধিকার রয়েছে, আরেক প্রতিবেশী তার দুটি অধিকার বা হক রয়েছে, আরেক প্রতিবেশী তার তিনটি অধিকার তিনটি হক রয়েছে।
তাহলে এই প্রথম প্রতিবেশী যার তিনটি হক রয়েছে, সে হলো এমন ব্যক্তি যে হলো প্রথম হলো সে প্রতিবেশী, দ্বিতীয় হলো সে মুসলিম, তৃতীয় হলো সে ব্যক্তি আমার নিকটাত্মীয়, অর্থাৎ আত্মীয়তা সম্পর্ক তার মাঝে রয়েছে। তাহলে এই দিক থেকে তিন দিক থেকে তার তিনটি হক রয়েছে। প্রথম হলো প্রতিবেশী হওয়ার জন্য হক, দ্বিতীয় হলো সে মুসলিম হিসাবে তার আরেকটি হক, তৃতীয় হলো সে আমার রক্তীয় সম্পর্ক হওয়ার কারণে, আত্মীয়তা থাকার কারণে তার আরেকটি হক। এ হলো প্রথম শ্রেণী। দ্বিতীয় শ্রেণী যার মাঝে দুটি হক রয়েছে, অর্থাৎ একদিক থেকে সে ব্যক্তি প্রতিবেশী, এই হিসাবে তার হক রয়েছে, দ্বিতীয় দিক থেকে সে ব্যক্তি মুসলিম, সেই হিসাবে তার হক রয়েছে। দুটি হক, যে মুসলিম এবং প্রতিবেশী, কিন্তু হয়তো আত্মীয়তা সম্পর্ক তার নেই। তৃতীয় শ্রেণী যে ব্যক্তি হয়তো সে আত্মীয়তা সম্পর্ক তার সাথে নেই এবং সে মুসলিমও নয়, কিন্তু সে প্রতিবেশী, অমুসলিম হলেও প্রতিবেশী, এই দৃষ্টিকোণ থেকে তার কমপক্ষে প্রতিবেশী হিসাবে তার একটি হক রয়েছে। তাই আমরা বলতে পারি যে প্রতিবেশী যদি অমুসলিমও হয়ে থাকে, ইসলাম তার প্রতিও সদাচরণের জন্য নির্দেশ দিয়েছে, ইসলাম তাকেও অধিকার দিয়েছে। ইসলাম অমুসলিম হিসাবে তাকে কখনো প্রতিবেশীর হক থেকে বঞ্চিত করেনি, বরং ইসলাম তার হক দিয়েছে। আমরা প্রতিবেশী এর প্রকার জানার পরে এখন আসুন যে কোন প্রতিবেশী সবচেয়ে উত্তম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কোন ব্যক্তিটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম, সে বিষয় সম্পর্কে একটু আমরা জেনে নেই। আসলে এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ইসলাম শুধু প্রতিবেশীর হক দেয়নি, বরং প্রতিবেশীর সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্কটাকে মূল্যায়ন করেছে। প্রতিবেশীর সাথে যার সম্পর্ক যত গভীর হবে, যত ভালো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ব্যক্তি ততই তা ভালো হবে, ততই তার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আরো গভীর হবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল আসহাবি ইনদাল্লাহ খায়রুহুম লিসাহিবিহি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম সাহেব হলো, সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে তার প্রতিবেশীর কাছে সবচেয়ে উত্তম। আবার বলছেন খায়রুল আসসালামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সমাজে অমুক একজন মেয়ে মানুষ রয়েছে, সেই মেয়ে মানুষ রাতভর সে সালাত আদায় করে থাকে এবং আরো বহু ধরনের দান সদকা, বহু রকমের সে ইবাদত করে থাকে, কিন্তু তার একটি বদ অভ্যাস হলো তুউযি জিরানাহা, সে তার প্রতিবেশীদেরকে কষ্ট দিয়ে থাকে। সে রাতভর সালাত, সিয়াম, বহু রকমের ইবাদত সে করে, কিন্তু সমস্যা হলো তুউযি জিরানাহা, সে তার সন্তান, সে প্রতিবেশীদেরকে কি করে থাকে, কষ্ট দিয়ে থাকে। এ হলো তার অবস্থা। কি হতে পারে? তুউযি জিরানাহা বিলিসানিহা, তার কথাবার্তা, গালিগালাজ ইত্যাদির মাধ্যমে সে প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা খায়রা ফিহা হিয়া মিন আহলিন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসলে সে যতই ইবাদত করুক না কেন, লা খায়রা ফিহা, তার এই ইবাদতে কোনো কল্যাণ নেই, তার ইবাদতে কোনো কাজে আসবে না, বরং আন্নাহা, বরং হিয়া মিন আহলিন নার, সে হলো জাহান্নামী, জাহান্নামী হলো তার স্থান। এর কারণ হলো একটি, সে মহিলা বহু ধরনের তিনি আবাদত করতেন, যে আবাদতগুলি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু তার মাঝেই বড় ধরনের একটি অপরাধ, সে অপরাধ হলো সে বাচনিকভাবে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে সে প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে। এই কষ্টই তাকে জাহান্নাম জান্নাত থেকে বঞ্চিত করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আবার জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক আরেকজন সমাজে মহিলা রয়েছে, সেই মহিলা বা সেই মেয়েটি তিনি খুব যে বেশি ইবাদত করেন তা নয়, ফরজ সালাত ছাড়া আর অতিরিক্ত কোনো সালাতও আদায় করেন না, এবং তার সাধারণ সামান্যই শুধু ইবাদত করে থাকে, উল্লেখযোগ্য বা ফরজ ইবাদতগুলি পালন করে থাকে, কিন্তু তার একটি অন্যতম বৈশিষ্ট্য ওয়ালা তুযি আহাদা, সেই মহিলা কখনো কাউকে কষ্ট দেয় না, কোনো প্রতিবেশীকে সে কখনো কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হিয়া মিন আহলিল জান্নাতি, জেনে রাখো এই মহিলা যে ফরজ ইবাদতগুলি পালন করে কিন্তু সে প্রতিবেশীকে কখনো কষ্ট দেয় না, হিয়া মিন আহলিল জান্নাতি, সে হলো জান্নাতবাসী। প্রিয় দর্শকবৃন্দ, আসুন অতএব আমরা এ হাদিসের আলোকে অবগত হলাম যে প্রতিবেশী অধিকার দেওয়া, প্রতিবেশীর অধিকার আদায় করা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা, এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, বরং এটি জান্নাত ও জাহান্নামের সাথে একটি সম্পৃক্ত বিষয়। এই প্রতিবেশীর সাথে সদাচরণেই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আবার প্রতিবেশীর সাথে অসদাচরণ কারণেই বা প্রতিবেশীর সাথে খারাপ আচরণের কারণেই, প্রতিবেশীর অধিকার সঠিকভাবে আদায় না করার কারণেই, পালন না করার কারণেই আমাদেরকে এই বিষয়টি, কাজটি আমাদেরকে আবার জাহান্নামের দিকে নিয়ে যাবে। এখন প্রতিবেশী বিভিন্ন ধরনের হতে পারে। প্রতিবেশী হতে পারে ব্যক্তি হিসাবে, প্রতিবেশী হতে পারে সমাজ হিসাবে, প্রতিবেশী হতে পারে দেশ হিসাবে, সকল দিক থেকে প্রতিবেশী হতে পারে। অর্থাৎ একজন ব্যক্তির প্রতিবেশী হলো আরেকজন, একটি সমাজের প্রতিবেশী হলো আরেকটি সমাজ, একটি জেলা বা একটি ডিস্ট্রিক্টের প্রতিবেশী হলো আরেকটি ডিস্ট্রিক্ট, একটি দেশের প্রতিবেশী হলো আরেকটি ডিস্ট্রিক্ট। একজন ব্যক্তির প্রতিবেশী হলো আরেকজন ব্যক্তি, সেই হিসাবে যেমন সে অন্য ব্যক্তির প্রতি সদাচরণ করবে, সেই প্রতিবেশী হিসাবে ব্যক্তির অধিকার দেবে, ঠিক তেমনই ভাবে একজন বা একটি সমাজ, এই সমাজের অধিকার হলো সেই প্রতিবেশী হিসাবে আরেকটি সমাজ, সেই সমাজের সাথে এর একটি অধিকার রয়েছে, সেই অধিকার সে আদায় করবে। অনুরূপভাবে একটি দেশ, এই দেশের প্রতিবেশী হলো আরেকটি দেশ, সেই দেশ প্রতিবেশী হিসাবে আরেকটি দেশ, কান্ট্রি প্রতিবেশী হিসাবে আরেকটি কান্ট্রি, দুটির মাঝে যে একটি সম্পর্ক রয়েছে সেখানেও সেই প্রতিবেশীর অধিকার রয়েছে, সেই প্রতিবেশীরও অধিকার সেখানে আদায় করতে হবে। তাই ইসলাম গোটা বিশ্বকে যেন এক সমাজে অন্তর্ভুক্ত করেছে, গোটা বিশ্বকে যেন একটি দেহে অন্তর্ভুক্ত করেছে। সেই হিসাবে যেমন হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু লিল মুমিনি আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সম্পর্ক একটি অট্টালিকা যেমনই ভাবে একটি ইট দিয়ে আরেকটি ইটের সাথে গাঁথা থাকে, একটি ইট আরেকটি ইটের সাথে সম্পৃক্ত হয়ে একটি অট্টালিকা, একটি ভবন তৈরি হয়, ঠিক গোটা মুসলিম বিশ্বের সম্পর্ক হবে এক। এভাবেই যে একটি মানুষ আরেকটি মানুষের সাথে এভাবে সম্পৃক্ত হয়ে সব একে একাকার হয়ে যাবে, সবার ঐক্য ঐক্য ও সংহতি এভাবেই তৈরি হবে, এভাবে গড়ে উঠবে। প্রিয় বন্ধুরা আমার, আসুন অতি পরিতাপের সাথেই আজকে বলতে হয় যে আজকে অনেক দেশ রয়েছে যে দেশগুলি মানুষের সামনে বা আমাদের মাঝে সমাজে তারা প্রচার করে থাকে যে তারা ভ্রাতৃত্ব ও মানুষের মাঝে ভ্রাতৃত্ব ও হৃদ্যতার দাবি করে থাকে এবং তারা মানুষ জনসেবার জন্য কাজ করে থাকে। কিন্তু আসলে দেখা যায় যে সেই সমস্ত দেশগুলির এমন অবস্থা যে তারা প্রচুর অর্থ সম্পদ তারা সমুদ্রে তারা ফেলে দিয়ে নষ্ট করছে, অথচ প্রতিবেশী দেশগুলি তারা দরিদ্র দেশ, সেই দরিদ্র দেশ তারা না খেয়ে তারা জীবনযাপন করছে দারিদ্রতার মধ্যে, দারিদ্রতার সীমার নিম্নে তারা জীবনযাপন করতেছে। কিন্তু তারা শুধু তাদের মার্কেট নষ্ট হবে বা তাদের বাজার এটা নিচে নেমে আসবে এজন্যই তারা তাদের সেই সম্পদগুলি সমুদ্রে ফেলে দেয়, তবু প্রতিবেশী দেশগুলি, দরিদ্র দেশগুলিতে তারা দিচ্ছে না। মূলত এটি ইসলাম বলে নয়, বরং ইসলাম এর বিধান, ইসলাম এর নিয়ম হলো এ দেশ যদি সমৃদ্ধশালী হয়, এ দেশ যদি শক্তিশালী হয়, প্রতিবেশী দেশ যদি দরিদ্র হয়ে থাকে, তাহলে প্রতিবেশী হিসাবে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যেমন সহযোগিতা করবে, ঠিক প্রতিবেশী হিসাবে একটি দেশ আরেকটি দেশকে সহযোগিতা করবে। এটাই হলো ইসলামের বিধান। আসুন আমরা ইসলামে এই প্রতিবেশীর অধিকার।